আসো, তোমাদের খাবারটা আমরা খাবো আজকে, ঠিক আছে?
দাদা, আমরা যে মুসলিম।
তাই কি হচ্ছে? নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কি ভিডিও তোমরা দেখতে পারবে। তো দেখো এদিকে আসো, এই হচ্ছে বাথরুমটা নিচে কমপ্লিট করে ফেললাম, মানে পায়খানা ছিল, প্রস্রাবখানা আর স্নান করার জন্য বাথরুমটা করলাম। আর হচ্ছে এই নিচে রান্নাঘরটা করলাম, মানে এখনও কমপ্লিট হয়নি। আর উপরে রান্নাঘরে এখন বর্তমানে যাব না, কারণ আমরা তিনটে ভাই তো মোটামুটি সবারই একটা একটা করে রাস্তা হবে, তারপরে যাবো উপরে। কারণ আমি একা বিলাসবহুল জীবন মানে কাটাতে চাই না, সবাই মিলেমিশে থাকবো, এটাই হচ্ছে চাই। যার জন্য এখন উপরে রান্নাঘর, উপরের ঘর আমি বর্তমানে বন্ধ করে দিয়েছি। এখন নিচে রান্নাঘর, এখানে তোমার কাকিমা রান্না করবে, ঠিক আছে? তো সবাই মিলেমিশে থাকবো, যাতে দেখতেও ভালো লাগে, লোক দেখলেও যাতে বলে যে না, সবাই একই গতিতে আগাচ্ছে, ভালো লাগছে, ঠিক আছে তো? আর সমস্যা সবার জীবনেই থাকে, সমস্যাকে সমাধান করেই তারপরে আগাবো, তাতে সবার ভালোবাসার আশীর্বাদ থাকবে। কিন্তু যাই হোক, মিস্ত্রি গেল কোথায়? হ্যাঁ, মিস্ত্রি গেল কোথায়? হ্যাঁ, মিস্ত্রি কোথায় গেল?
আমি খাচ্ছি।
আরে মিস্ত্রি, তোমরা কি করছো এখানে?
খাচ্ছি। খাচ্ছি।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
আর দেখি দেখি তুমি এখানে কি খাওয়া দাওয়া করছো দেখি।
এই চিড়ে এনেছে দাদা।
এ বাবা, সে কি দুপুর বেলা, এখন বেলা 1:30 বাজে, এ তুমি চিড়ে খাবে?
হ্যাঁ খাবো। কি
সে কি? আর তোমার খাবার কই? তোমার বন্ধু কি নিয়ে এসছে? দেখি দেখি। বাহ, দেখি খাবার। তোমাদের সঙ্গে আরে ভাবছি একা বসে বসেই খাবো, দেখি কি এনেছো খাবার। বাহ বাহ, এই বন্ধু ভাত নিয়ে এসছে। আর হচ্ছে তরকারি দেখি কি আছে। খুলজা সিম সিম খুলজা খুলজা, ডিম দিয়ে আর হচ্ছে ঝিঙে দিয়ে মনে হয় এটা না, পেঁয়াজ দিয়ে তরকারি। যাক, ভালো খাবার। কিন্তু তুমি এই ধরো খাবারটা ধরো, ওই সাইকেলে রাখো। তুমি গরিব কাকুর বাড়িতে কাজে এসছো আর তুমি দুপুরবেলায় চিড়ে খাবে? এই চিড়ে এটা কি হয় বলো? ওঠো ওঠো, তুমি চলো ঘরে চলো। আরে আমি মাছ যদি দু পিস খেতে পারি, এক পিস তোমাদেরকে দিতে পারবো না? আসো এখানে চলো, ঘরে চলো আসো। হাই হাই, গরিব কাকুর বাড়িতে এসে তুমি যদি চিড়ে খাওয়া দুপুরবেলা, তাহলে কেমন দেখায় বলো? হ্যাঁ তুমি বলো একবার আমাকে। সে কি, চলো চলো। এই আমার বউ কোথায় গেল? দাঁড়াও, বসো এখানে, ওই সামনে বসো, আমি কুলার চালিয়ে দিচ্ছি।
বসো বসো, যারা আমার বউ কোথায় দেখি। ঠিক আছে তো, দেখি আমার বউ কোথায়। এই কি গো, তুমি কি করছো?
কি একটা মোবাইলের ভিডিও ছাড়ছি।
আরে মিস্ত্রিরা কাজে এসে চা করে দিয়েছো?
হ্যাঁ, সকালে
আরে দুপুরবেলায় মিস্ত্রি চিড়ে খাচ্ছে তোমার বাড়িতে এসে, তোমার কি তুমি? চলো কি আছে, কি কি রান্না করে স্যার?
ভাত আর চাল কুমড়ো, ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট, আর গরম গরম মাছ ভাজা হবে।
চলো আগে মিস্ত্রির জন্য মাছ ভাজা করো। চলো বসো তোমরা, হাওয়া খাও একটু, জিরা হয় মাছ ভাজা হোক, আমি ভাত দিচ্ছি, ঠিক আছে? তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি ভাজো, নাকি ওরা বসে রয়েছে দুপুরবেলা খাবে, একটু খেয়াল করতে পারো তো যে কি দিয়ে খাচ্ছে। আর এই চার পিস মাছই ভেজে দেবো ওদেরকে, ঠিক আছে তো?
তেলটা গরম। হুম,
আর কি রান্না করছো মা?
আর চাল কুমড়ো ঘন্ট।
কি রান্না করছো মা?
আরে তাপসী, আমি রুই মাছ রান্না করছি, আলু দিয়া তুই রুই মাছ দে মিস্ত্রি করে। শুধু ভাত খাবে নাকি?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে তোমার রুই মাছ রান্না করছো, এখান থেকে তুমি মাছের ঝোল দাও, শুধু ভাত খাওয়া যাবে নাকি? ঠিক আছে, একসঙ্গে 4 পিস দেবা না, তাহলে আবার লেগে যাবে। 3 পিস 12 পিস যাবে তো, দাও,
না লেগে গেলে তখন মাছ দেখতে ভালো লাগে।
কিচ্ছু হবে না, তুমি দাও, আমি বলছি তো কিচ্ছু হবে না। আমি মাছটা ভাজছি, তুমি যাও ভাত বাড়ো ওদের জন্য। হলো মার কাছ থেকে তরকারি নিয়ে আসো, তরকারিটা বাড়ো, যাও তাড়াতাড়ি।
হ্যাঁ, হলো।
নাও নাও তাড়াতাড়ি করো, লোককে বসিয়ে রেখে তুমি মাছ ভাজা করছো নাকি? হ্যাঁ আসো, তোমাদের খাবারটা আমরা খাবো আজকে, ঠিক আছে?
দাদা আমরা যে মুসলিম।
কি হয়েছে তা?
তাই কি হচ্ছে, কারো গায়ে কি লেখা আছে নাকি? হ্যাঁ আমরা সবই এক, আমরা সবাই কিন্তু এক, জানো তো।
রক্ত সবই একই, তাই তো?
কিন্তু কিছু শ্রেণীর মানুষ আছে কি বলতো, তারা ও কাজেই সবসময় ব্যস্ত থাকে, আর যার জন্য আমাদের মতো খেটে খাওয়া মানুষের অসম্মান করা হয়, মানে আমরা ভেদাভেদটা বুঝি আর কি, বুঝেছো? ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করে নাও, আর তোমাদের খাবারটা যেটা আছে সেটা কিন্তু আমরা খাবো, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
শুরু করো। আর যারা ভিডিওটা দেখছো তারা হয়তো ভাবছো যে তুমি একটা মানুষকে খাওয়াচ্ছ তারপরে আবার সেটা ভিডিও করা লাগে, ব্যাপারটা কি বলতো? এই মানুষ দুটো যেমন আমার বাড়িতে এসছে রাজমিস্ত্রি জোগালিতে, তারা যেমন কাজ করে পয়সা নিয়ে দুবেলা দুমুঠো চাল আনবে, তেমনি কিন্তু আমি এই ভিডিওটা বানিয়ে আমিও কিন্তু চালের পয়সা জোগাড় করব। অর্থাৎ তোমরা কিন্তু অন্য মাইন্ডে নেবা না। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই যে আমি ভিডিওটা বানালাম, তোমরা কিন্তু মানে আমার বাড়িতে কাজের লোক কাজ করতে এসে দেখে আমি তাকে মানে নিচুভাবে দেখবো এরকম কিন্তু কোনো মানে সময় করা ঠিক না, আর করবেও না। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে তাই, আমরা কিন্তু সবাই সমান। আর তুমি কাজ করো অন্য কাজ, হয়তো তোমার কাজে বেশি মজুরি, এদের কাজে কম মজুরি, এটাই হতে পারে, কিন্তু আমরা মানুষ সকলেই সমান, তাই তো?
হ্যাঁ, মানুষ মানুষ মানুষের জন্য।
মানুষ মানুষের জন্য এক কথায়। ঠিক আছে, খাওয়া দাওয়া করা।
ঠিক আছে।